আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কিভাবে প্রিমিয়ার প্রো দিয়ে যে কোনো মিউজিকের বিটি বিটি আমরা ভিডিও এডিটিং করা শিখব এবং যে কোনো আপনি ইমেজকে স্লাইড আকারে মিউজিকের বিটি বিটি আপনি উপস্থাপন করতে পারবেন। এক্ষেত্রে একটা বিশেষ সুবিধা হয় কি, আমরা যখন ভিডিও মেক করি তখন যে মিউজিকটা আমরা ভিডিওর সাথে অ্যাটাচ করি, আমরা ভিডিও দেখার সাথে সাথে একটা মিউজিক শুনে একটা ফিল পাই। তো সেই এডিটিংটা আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো চলুন আমরা সরাসরি প্রিমিয়ার প্রোতে যাই। তো আমরা সরাসরি প্রিমিয়ার প্রোতে চলে আসছি। প্রিমিয়ার প্রোতে আসার পর আমরা যেই মিউজিকটা নিয়ে কাজ করব, মিউজিকের বিটে বিটে আমরা ভিডিওটা বা স্লাইড আকারে ভিডিওটা রেডি করব। তো সেটা আমরা এখানে ড্র্যাগ করে নিয়ে নিচ্ছি। সর্বপ্রথম আমরা অডিওটা নিয়ে নিলাম, মিউজিকটা আমরা যে বিডি কাজ করব সেটা আমরা অ্যাপ্লাই করে দেখব। এর আগে বলে নিই, আমরা যদি যে সিকোয়েন্সে কাজ করব সে সিকোয়েন্সটা আমরা চাইলে এখান থেকে ক্রিয়েট করে নিতে পারি। আমরা সিকোয়েন্সে যাব, সিকোয়েন্সে থেকে আমরা DSLR 1080 25 FPS এটা আমরা নিব। এটা নেওয়ার পর আমরা এটা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর আমরা সিকোয়েন্সে যাব। সিকোয়েন্স থেকে আমরা DSLR এটা 1080 25 FPS এটা নিব। এটা আমরা ওকে দিব। ওকে দেওয়ার পর আমরা সর্বপ্রথম অডিও ট্র্যাকটা নিব, যেহেতু আমরা মিউজিকটা আগে বিটে বিটে কাজ করে নিব। তো এটা আমরা একটু বড় করে দিচ্ছি। আমরা যে বিটে কাজ করবো এটা একটু একদম ক্লিনভাবে দেখার জন্য আমরা বিটে বিটে নিচ্ছি। তো আমরা এবারে বিটটা একটু শুনে দেখি। তো আমরা এই বিট বরাবর কাজ করব। তো এটা দুভাবে করা যায়। এখানে যেহেতু এই মিউজিকটাতে যেহেতু বিটটা একদম ক্লিন দেখা যাচ্ছে, তো আমরা সরাসরি চাইলে যে কোনো স্লাইড বা ভিডিও এভাবে ড্র্যাগ করে নিয়ে আসতে পারি। এই ভিডিও রাখলাম আমি, এরপরে আমি এটাকে সেমভাবে এটার উপর দিয়ে রাখলাম। আমি একদম কপি কাট করে ফেলতেছি এখানে, এই যে কাট হয়ে যাচ্ছে একটার উপর একটা ড্র্যাগ করে রাখার পরে এটা এভাবে রাখলাম, এটা এভাবে রাখলাম। তো এভাবে চাইলে আপনারা প্রত্যেকটা ইমেজ স্লাইড আকারে এভাবে দিতে পারবেন। আমি একদম যে এখানে বিট আছে এভাবে দিচ্ছি। আরও একটা প্রসেস আছে, আমি সেটাও দেখাবো। আমি এটাকে করিনি। এরপর আমি যদি একটু প্লে দিয়ে দেখি, তারপরে দেখতে পাচ্ছেন আমার মিউজিকের বিটের সাথে সাথে স্লাইডটা শো হচ্ছে। তো আমি চাইলে এখানে ডিফল্টভাবে অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজ্যাকশনটা ইউজ করতে পারি। আমি প্রত্যেকটা ডিফল্টভাবে ট্রানজ্যাকশন অ্যাড করে দিতে পারি। এটা এভাবে প্রত্যেকটাতে আমি অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজ্যাকশন দিলে এই যে দেখতে পাচ্ছেন। এবার আমরা একটু প্লে দিয়ে দেখি।
তো আমি কন্ট্রোল জেড দিয়ে আন্ডু করে দিচ্ছি। এরপর আমরা জেনুইন যে প্রসেসটা আছে সেটা দেখাই। এটাতে যেহেতু এই মিউজিকটাতে যেহেতু বিটগুলো একদম ক্লিন কাট বোঝা যাচ্ছে, তো সেহেতু আমরা ইজিলি করতে পারতেছি। কিন্তু কিছু কিছু মিউজিক আছে যে বিটগুলো ক্লিন কাট বোঝা যায় না, সেক্ষেত্রে কিভাবে করা যায়? তো আমি কিবোর্ডের কন্ট্রোল এম দিলে আমি এখানে বিট বরাবর নিয়ে আসব। তো আমি যদি এ বরাবর নিয়ে আসি, যদি এম প্রেস করি এখানে মার্ক হচ্ছে, এটা তো মার্ক হচ্ছে, এটা তো মার্ক হচ্ছে, এটা তো মার্ক হচ্ছে। আপনার মার্কটা নিচেও দেখতে পাচ্ছেন। এরপরে এটাতে মার্ক হচ্ছে, এটাতে মার্ক হচ্ছে, এবং মার্কগুলো চাইলে আমি একটু এদিকে করে সরিয়ে ফেলতে পারবো। কন্ট্রোল জেড দিচ্ছি, আমি মার্কটা এখানে দিচ্ছি এম, এরপর এম। তো এভাবে চাইলে যেই মিউজিকের বিটগুলো খুব ইজিলি বোঝা যায় না, আপনারা শুনে শুনে মার্ক করতে পারবেন এবং চাইলে আপনারা আমার এইভাবে করতে পারবেন। তো আমি যদি ড্র্যাগ করি প্রত্যেকটা ইমেজ এখানে নিয়ে আসি, এই যে নিয়ে আসলাম। এরপরে আমি প্রত্যেকটা এভাবে চাইলে কাট করতে পারবো। তো আমি এভাবে কাট করব না, আমি সরাসরি এভাবে কাট করব। একটার উপর যখন একটা স্লাইড আমি ড্র্যাগ করব তখন অটোমেটিকলি এটা কাট হয়ে যাবে। এই যে অটোমেটিক আমার মার্ক বরাবর কাট হয়ে যাচ্ছে। তো এভাবে চাইলে আপনারা যে কোনো মিউজিকে বিটের সাথে সাথে যে কোনো অডিও, যে কোনো ইমেজ স্লাইড আকারে এবং ভিডিও আপনারা চাইলে শো করতে পারবেন। তো আমি যদি একটু প্লে দিয়ে দেখি, আপনার এই মার্ক বরাবর মিউজিকের এই মার্ক বরাবর আমার এই স্লাইডগুলো শো হবে। একদম পারফেক্টলি আমাদের কাজটা হয়ে গেছে। এবার আমি চাইলে এখানে শুরুতে অ্যাপ্লাই ডিফল্ট ট্রানজ্যাকশন ইউজ করতে পারবো। এটাকে যদি আমি চাইলে আরও ছোটো করে দিতে পারি, এটা চাইলে আমি আরও ছোটো করে দিতে পারি। এবার এখানে আমি অ্যাপ্লাই ট্রানজ্যাকশন দিব, এটা চাইলে আমি ছোটো করে দিতে পারি। এখনও আমি ট্রানজ্যাকশন ইউজ করব, এটা চাইলে এভাবে চাইলে আমরা ছোটো করে দিতে পারি। এটা হচ্ছে আমাদের একদম, আমরা যদি চাই ধীরে সুস্থ করি তাহলে আমাদের ক্রিয়েটিভিটি এখানে ফুটে উঠবে। এটাও আমরা ডিফল্টভাবে ছোটো করে দিলাম। এরপর আমরা যদি আইটাতে দেখি অ্যাপ্লাই দিয়ে দেখি, আমরা ডিফল্টভাবে এটা দিয়ে করলাম। সেমভাবে যদি আমরা অ্যাপ্লাই এটাতে যাই, আমরা সেমভাবে করতে পারবো। তো এখানে কথা হচ্ছে যে আমরা মিউজিকের সাথে যে বিটগুলো আসে সেই বিটগুলোর সাথে আমরা ইমেজগুলো স্লাইড আকারে আসবে। তো এখানে আমি যদি একটু প্লে দিয়ে দেখি, তো এভাবে চাইলে আপনার যে কোনো মিউজিককে বিটের বরাবর আপনার চাইলে যে কোনো স্লাইড শো করাতে পারবেন এবং ভিডিও আপনি শো করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।